আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সুখবর। কি সুখবর ভাই? আপনারা ভিপিএন ছাড়াও ফেসবুক ব্যবহার করতে পারবেন। তবে বাংলাদেশ সরকার এখনও পর্যন্ত, আমি যেদিন ভিডিও বানাচ্ছি, ফেসবুকটা খুলে দেয় নাই। স্বভাবত ফেসবুক অ্যাপ দিয়ে আপনারা ফেসবুক চালাইতে পারবেন না, গুগল ক্রোম ব্রাউজার দিয়ে চালাইতে পারবেন না, ফায়ারফক্স দিয়ে চালাইতে পারবেন না। তো এবার আসেন কিভাবে আপনি ভিপিএন ছাড়া কানেক্ট করবেন, ফেসবুকটাতে লগ ইন করবেন, সেই বিষয়ে কথা বলবো। দর্শক শ্রোতা, তার আগে আমি আপনাদেরকে বিস্তারিত আপডেটটা বলে নিই, তাহলে ভালো হবে বিষয়টা। দর্শক শ্রোতা দেখেন কি সিদ্ধান্ত হয়েছে বা আসলে কি পদক্ষেপ নেওয়া হয়েছে। ফেসবুক, টিকটক এবং ইউটিউবের কাছে তারা চিঠি পাঠাইছে। এখন মেইলের মাধ্যমে পাঠাইছে নাকি ফিজিক্যাল চিঠি গেছে এটা আমরা জানি না। তবে এখনও পর্যন্ত আমরা যতটুকু উত্তর পেয়েছি যে টিকটক নাকি তাদেরকে রিপ্লাই দিয়েছে। সো হয়তোবা টিকটক তাদের সাথে বসবে এমন একটা আভাস পেয়েছে সরকার। এবার আসেন যে ফেসবুকের কথা যদি বলি, আমি যখন ভিডিও বানাচ্ছি এখনও পর্যন্ত ফেসবুক কোনো উত্তর দেয়নি। সো কালকে অর্থাৎ একত্রিশ জুলাই, কালকে সকাল সকালই তারা মানে লাস্ট টাইম আর কি তাদের বসার, তো কালকে দিনের মধ্যে একটা সিদ্ধান্ত আসবে। আমি আমি মনে করি যে ফেসবুকটা আসলে কখন অন হবে বা অন হলেই বা ফেসবুকের উপরে কঠোর কোনো আইন প্রয়োগ করা হবে কি না বা এরকম একটা ব্যাপার কালকের মধ্যে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো দেখেন প্রথমে আসেন আমি আপনাদেরকে একটু দেখায় নেই, তারপরে একটু কথা বলি বিস্তারিত। সো আপনি যদি প্লে স্টোরে গিয়ে অপেরা মিনি লিখে সার্চ দেন, হয়তোবা আমাদের বাংলাদেশে যারা ব্রডব্যান্ড কানেকশন দিচ্ছে বা ওনারা বুঝতে বোঝে নাই, এই ব্রাউজারটারে আসলে ব্লক করতে পারে নাই তারা। সো আপনি অপেরা মিনি, এই যে দেখেন Opera Mini first web browser, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে অলরেডি আমি ফেসবুকে লগ ইন ছিলাম, দেখেন আমি ফেসবুকে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমাকে কিন্তু লগ ইন করার জন্য অপশন দিয়ে দিয়েছে। দেখেন আমার এখানে কিন্তু কোনো ভিপিএন কানেক্ট নেই। আমি নোটিফিকেশন প্যানেল কিন্তু টেনে দেখালাম এবং উপরেও কিন্তু কোনো প্লাস মানে চাবির মতো চিহ্ন দেখতে পাচ্ছেন না। আমি আপনাদেরকে একটা ইয়া দেখাই, হ্যাঁ, লগ ইন ছাড়াও কিন্তু আসলে ভিডিও দেখা যায়, তবে এটা আপনাদের জানতে হবে যে আসলে কোন পেজের ইউআরএল কি। যেমন আমার একটা পেজ দেখাই আমি, যেমন আমার একটা পেজের নাম যেমন Alamin Hossen zero zero one আমি দিলাম। সো দেখবো আমার পেজটাতে কি অবস্থা, ক্যান্সেল করে দিলাম, টিক মার্ক দিলাম। দেখেন আমার ফেসবুকে কিন্তু আমি ঢুকতে মানে ফেসবুকে পেজটা দেখতে পাচ্ছি এবং ভিডিওগুলো কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি দেখতে পাচ্ছি। সো আপনি চাইলে লগ ইন করেও দেখতে পারেন। সো এবার আসেন আপনাদেরকে একটু সতর্কতামূলক কথা বলে নেই। দর্শক শ্রোতা, প্রথম পয়েন্ট হচ্ছে, অনেকে আমার দেখলাম আমার ভিডিওগুলো কাটছাট করে নিয়ে অল্পটুকু দিয়ে দিচ্ছে, আবার অনেকেই আবার ওই অল্পটুকু শুনে আমার দালাল টালাল বলতেছে, ভাই ওই অল্প কাটছাট করা ভিডিও মানে আমি দিতেছি না ফেসবুকে ভিডিও, আবার অনেকগুলো দিতেছিও। তো সেক্ষেত্রে এটা আসলে মোটে আপনার উচিত করছেন না। পরবর্তীতে দেখা গেল যে আমি স্ট্রাইক দিয়ে দিব, পরে আবার আপনার একটা গুরুত্বপূর্ণ পেজ হারায় যাবে, কারণ আপনি আমার নামে বদনাম ছড়াচ্ছেন। তো আমি যে কথাটা বলবো দর্শক শ্রোতা, দেখেন ভিপিএন ইউজ করে যে বিষয়গুলো করা যাবে না, গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো উঠে এসেছে সেটা আমি আপনাদেরকে একটু বলি। যে ভিপিএন ইউজ করে আপনি অবশ্যই আপনার যে ফোনের ভিতরে ইন্টারনেট ব্যাংকিং থাকতে পারে, ব্যাংকিং অ্যাপ থাকতে পারে, যেটাতে লেনদেন করা হয় আর কি, সেসব অ্যাপ চালাবেন না ভিপিএন কানেক্ট করে, ব্লকও খাইতে পারেন, কিংবা আপনার এই পাসওয়ার্ড বা ইউজার আইডিটা কিন্তু অন্য জনের হাতে চলে যেতে পারে, যেহেতু আমরা অন্যরকম একটা বিষয় ব্যবহার করছি। তারপরে আপনি ফেসবুক আইডি লগ ইন করছেন, তো লগ ইন করার সময় কিন্তু আপনি অবশ্যই কী করতেছেন, আপনি ইউজার আইডি দিচ্ছেন, পাসওয়ার্ড দিচ্ছেন, তো সেটা অন্যজনের হাতে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই জন্য আমরা বলি যারা ভিপিএন অলরেডি ইউজ করে ফেলেছেন ভাই, তারা লগ আউট বা লগ ইন করবেন না। একাতে তো আপনার লোকেশন চেঞ্জের জন্য আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখাবে, আর একটা হচ্ছে আপনার দেখা গেল যে এই ইনফরমেশনগুলো অন্যজনের হাতে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আসেন যে এই যে আমি ফ্রি একটা মাধ্যম দেখালাম, এটা ব্লক দেখা যাচ্ছে না, এটা ইউজ করা যাচ্ছে, ভিডিও টিডিও সব দেখা যাচ্ছে এই ব্রাউজার দিয়ে। এখন আপনার এটা ব্যবহার করা উচিত হবে কিনা, বা আমার ক্ষেত্রে আমি কি বলবো, দেখেন আমি ভিপিএন ইউজ করে ফেসবুক চালাইছি এবং পেজে একটা দুইটা ভিডিও দিয়েছি। সো অনেকেই কমেন্ট করতেছিল, দেখলাম অনেক জায়গায় যে কেউ কেউ এমন ভিপিএন কানেক্ট করেছে, এমন দেশে কানেক্ট করেছে যেটার কারণে তার ফেসবুকের মনিটাইজেশন চলে গেছে। সো এতদিনের কষ্ট আমি আসলে বৃথা দিতে যাইতে চাই না, তো আমি এই জন্য আমি এটা এটাও ইউজ করবো না, আমি একদিন দেখবো জাস্ট, আমি আমার বক্তব্য বলতেছি, আপনি আপনার ডিসিশন নেবেন। আমি এটাও ইউজ করবো না, ভিপিএন কানেক্ট করা লাগতেছে না, তাও আমি এটাতে ঢুকবো না, আমি কালকে ঢুকবো চিন্তা করছি, কালকে একটা সিদ্ধান্ত আসবে তারপরে ঢুকবো। সো যাদের ভাই গুরুত্বপূর্ণ কিছু নেই, সো তারা এটাতেই আপনি ট্রাই করতে পারেন, কারণ এখানে ভিপিএন কানেক্ট করা লাগতেছে না ভাই, এটা দিয়ে একদম আরামে ফেসবুক চালাইতে পারবেন। তো আবারও বলছি, আর এটার জন্য আবার অনেক ব্যাপার আছে, যেমন আপনার কাছে যদি রিকভারি কোড না থাকে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ফেসবুক কোড পাঠাইতে পারে, তো হোয়াটসঅ্যাপ আবার চালাইতে ভিপিএন লাগে, তো অনেক ব্যাপার আছে, ব্যাপার জড়িত আছে, অনেকেই এই এই ব্রাউজার সম্পর্কে আপনাদেরকে বলতেছে। সো আমি একটা কথাই বলবো যে আপনারা আরেকদিন অপেক্ষা করেন, আমার মনে হয় এটা সবার জন্য ভালো হবে। কালকেই তো রেজাল্ট চলে আসবে একত্রিশে জুলাই, ঠিক আছে? তো ভালো থাকবেন। তবুও উপায় দেখাই দিলাম, যাদের জরুরি প্রয়োজন এটা ব্যবহার করেন, ভিপিএন কানেক্ট করবেন না, আর ভিপিএন কানেক্ট যারা করে ফেলেছেন লগ আউট লগ ইন করবেন না। ভালো থাকবেন সবাই।